Rail সেতু চালুর পর পরিত্যক্ত যমুনা সেতুর রেলওয়ে ট্র্যাক, তাই সেটি অপসারণ চেয়ে সংশ্লিষ্ট বিভাগে চিঠি পাঠিয়েছে সিরাজগঞ্জ জেলা প্রশাসন ও যমুনা সেতু কর্তৃপক্ষ। প্রস্তাব দেওয়া হয়েছে দুটি লেন সড়ক প্রশস্তের। এতে যানজট ও দুর্ঘটনা কমবে বলে আশা প্রশাসনের।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
প্রমত্তা যমুনা, পাশাপাশি দাঁড়িয়ে বৃহৎ দুই সেতু, একটি সড়ক আর একটি rail. গেল আঠারো মার্চ থেকে rail সেতুতে আনুষ্ঠানিকভাবে চলছে ট্রেন। তার আগে চলাচল ছিল যমুনা সেতুর রেলওয়ে ট্র্যাকে। এখন সেখানে ট্রেন চলাচল নেই। পরিত্যক্ত ট্র্যাক ধরেছে মরিচাও। গেল ষোলো মার্চ রেলওয়ে ট্র্যাকটি অপসারণ চেয়ে সেতু বিভাগে চিঠি দিয়েছেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক ও যমুনা সেতু কর্তৃপক্ষ। সেই সাথে দুটি লেন সড়ক প্রশস্তেরও প্রস্তাব দেয়া হয়েছে চিঠিতে।
পুরাতন যে যমুনা সেতুতে rail সেতুর ট্র্যাকটি এখন আর ব্যবহৃত হয় না, সেখানে একটি লেন বৃদ্ধি করা হয়। এবং আমি সেতু সচিব সেতু বিভাগের সচিব মহোদয়ের সাথেও কথা বলেছি, তিনি বলছেন যে এটা ফিজিবিলিটি স্টাডি করে যথাযথ সময়ে ব্যবস্থা গ্রহণ করবে।
সংশ্লিষ্টরা বলছেন, নিয়ম অনুযায়ী একটি সেতুর লেন সড়কের মাপ সর্বনিম্ন সাত দশমিক তিন মিটার হতে হয়। সেখানে যমুনা সেতুতে আছে ছয় দশমিক তিন মিটার করে। এতে মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা, দেখা দেয় যানজট। ঈদ যাত্রাতেও থাকে ভোগান্তি। পরিত্যক্ত রেলওয়ে ট্র্যাকটি সাড়ে তিন মিটার, সেটি অপসারণ হলে সড়ক প্রশস্ত হবে, কমবে যানজট ও দুর্ঘটনা।
দুই দিকের যে লেনের প্রশস্ততা, এটা আসলে অপ্রতুল এই ট্রাফিকের জন্য। মানে ট্রাফিকের সাথে আপনার লেনের প্রশস্ততার একটা ওতপ্রোত সম্পর্ক জড়িত। তো এই ছয় দশমিক তিন মিটার আসলে বর্তমান সময়ের জন্য কখনোই উপযুক্ত না।
সেতু বিভাগের সাথে একমত পরিবহন চালকরাও। তাদেরও আশা, সড়ক প্রশস্ত হলে নির্বিঘ্ন হবে চলাচল।
ওভারটেক করে গেলে পরে আইল্যান্ডে বাঁধতে যায়, অনেক সময় মনে করেন যে আইল্যান্ডে আমরা ওভারটেক করতে পারি না, ট্রাক চাপ দেয়, আমাদের জুলুম হয়ে যায়।
যখন rail সেতুটা তুলে দিয়ে লেনটা প্রশস্ত করে দেবে, তখন গাড়ি চালানোর সুবিধা হবে।
গাড়ির ওজন সহ পঁচিশ ছাব্বিশ টন যাইতে পারে। আগে তো আর ট্রেন ট্রেনের ছিল একই bridge এ, এখন তো আর ট্রেন নাই।
যমুনা সেতুতে প্রতিদিন গড়ে বিশ থেকে বাইশ হাজার যানবাহনের চলাচল, তবে ঈদের সময় তা বেড়ে যায় কয়েক গুণ। ওবায়দুর রহমান, Jamuna news.